বাংলাদেশ কোস্ট গার্ডে নতুন করে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা কোস্ট গার্ড সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আমরা কোস্ট গার্ডের অধীনে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে তার গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। বাংলাদেশ কোস্ট গার্ডে আপনারা জানেন নৌবাহিনী থেকে নিয়োগ করা হয় সৈনিক পদে। এবার নতুন করে কোস্ট গার্ডে সৈনিক পদের সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যে সার্কুলারটি আপনারা পাবেন আগামী ২০২৬ সালের প্রথম দিকে। তো ২০২৬ সালের প্রথম দিকে আপনারা কিন্তু কোস্ট গার্ডের অধীনে একটি ধামাকাদার নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। আজকের এই ভিডিও থেকে আমরা কোস্ট গার্ড সার্কুলার সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কোস্ট গার্ডের অধীনে প্রকাশিত সার্কুলারের বিষয়ে আপডেট জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ড রয়েছে এবং এই নোটিশ বোর্ড থেকে আপনি সার্কুলারগুলো নিয়ে অবশ্যই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং আপনারা সৈনিক হিসেবে যারা যোগদান করতে চান নৌবাহিনী থেকেই কিন্তু কোস্ট গার্ডে সরাসরি সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে। তবে এবার নতুন নিয়মে কোস্ট গার্ডে সার্কুলার পদ্ধতি চালু হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা কোস্ট গার্ড সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ কোস্ট গার্ড, আগারগাঁও প্রশাসনিক এলাকা। দেখতে পাচ্ছেন এখানে কোস্ট গার্ডের অফিসিয়াল ওয়েবসাইট উল্লেখ করে দেওয়া রয়েছে এবং সৈনিক পদে শুধুমাত্র আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সার্কুলার আসলেই কিন্তু জানতে পারবেন। তো এখানে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ৬০ মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, ধর্মীয় শিক্ষক, অটো মেকানিক, দেখতে পাচ্ছেন ড্রাইভার, ইলেকট্রিশিয়ান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং সর্বাধিক জনবল নিয়োগ করা হবে অফিস সহায়কের ক্যাটাগরিতে। এখানে একাধিক ক্যাটাগরিতে পর্যায়ক্রমে বাংলাদেশ কোস্ট গার্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যেখানে ১৮ থেকে শুরু করে ৩২ বছর পর্যন্ত যাদের বয়সসীমা রয়েছে সেই সকল প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন পর্যায়ক্রমে উল্লেখ করে দেওয়া রয়েছে। যদি আপনাদের সার্কুলার সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে সেটি কমেন্ট করে জানাবেন এবং কোস্ট গার্ডে যে অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি বা বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি এগুলো ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে প্রকাশিত হতে থাকবে। যখনই সার্কুলার আসবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং সৈনিকের সার্কুলারও কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে যতদূর জানা গিয়েছে। সার্কুলার আসলে জানাবো এবং আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকল মতামত কমেন্ট করে জানাবেন।